সানভিকে স্নানের আগে কি তেল মালিশ করি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। এখানে দেখো রয়েছে খাঁটি সর্ষের তেল, পুরো ঘানি থেকে আনা। আর এখানে রয়েছে রসুন, আর এখানে রয়েছে আদা। আমি দেখো রসুনগুলোকে ছুলে নিয়েছি, আর এখানে দেখো আদাটা ছোলা রয়েছে। এবার আমি কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল, তার সাথে দেবো আদা আর রসুন। যখন সর্ষের তেলটা ফুটবে আমি এই আদা আর রসুনগুলোকে ভালো করে থেতো করে এই গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। তারপর যখন তেলটা ঠান্ডা হবে সোনামাকে আমি প্রত্যেক দিনই ওই তেলটা মাখাবো। তো চলো আগে তেলটা কড়াইতে দিয়ে দিই, তারপর তেলটা যখন ফুটবে এগুলোকে আমি থেতো করে কড়াইতে দিয়ে দিচ্ছি।
কড়াইটা ভালো করে গরম হওয়ার পর আমি দিয়ে দিলাম খাঁটি ঘানি সর্ষের তেল। সর্ষের তেলটা ওদিকে গরম হচ্ছে, আর এদিকে আমি আদা রসুনটাকে ভালো করে থেতো করে নিচ্ছি।
তোমরা আগের থেকে আদা আর রসুনটা থেতো করে নেবে, এটা আগে করা উচিত ছিল, কিন্তু আমার সময় হয়ে ওঠেনি দেখে আমি তেলটা দিয়ে তারপর এগুলোকে থেতো করলাম। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা আদা রসুনটাকে থেতো করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে। খুব সাবধানে কাজ করতে হবে, কারণ আমরা এই কাজটা করতে করতে কড়াই থেকে তেল আমাদের একটুর জন্য গায়ে পড়তো, আমরা দুজনে একটুর জন্য বেঁচে গেছি। এই দেখো কড়াই থেকে তেলটা কীভাবে নিচে ছিটকে পড়লো। এভাবে তেলটাকে 2-3 মিনিট ভালো করে কড়াইতে নেড়ে চেড়ে নামিয়ে নিলে হয়ে যাবে রসুন তেল। এই তেলটা গায়ে মাখালে কিন্তু অনেকটা ঠান্ডার ধাঁচ কমে যায় আর শরীরে হাড়গুলো কিন্তু শক্ত হয়। আমি কিন্তু সোনা মামামকে এই তেলটা এখন থেকে প্রত্যেক দিন স্নানের আগে ভালো করে মালিশ করব।